শুভ পঞ্চমী সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ইউটিউব ফ্যামিলি মেম্বারের সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পুজো যেন খুবই ভালো কাটুক। তো নমস্কার সকলকে, আমি রাজু হালদার, আপনারা দেখছেন শ্রীশান্তি দুর্গা ব্লগস। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার নিজের শহর, নিজের প্রাণের শহর চুঁচুড়া। আজ আপনাদের সামনে সেই চুঁচুড়ার পুজো তুলে ধরব। আমার এই প্রাণের শহর চুঁচুড়াতে স্বনামধন্য অনেক পুজো প্যান্ডেল আছে, যেমন ফুলের দেশ, মহেঞ্জোদারো, আর লাস্টে তো রয়েছে পুরীর জগন্নাথ ধাম। আর তার শেষে একদম দেখতে পাবেন মহাপ্রভুরও দর্শন হবে সেই মন্দিরেতে। কিন্তু পুরো ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে। আর পুজো কেমন লাগছে আমার শহর চুঁচুড়া, এই যে না রঙিনভাবে সেজে উঠেছে এই বছর, তা অবশ্যই কিন্তু তোমরা সবাই জানাবে। আর তোমরা যে যেখান থেকেই দেখো, যদি সময় যদি পাও আমার শহর চুঁচুড়ায় এসে একবার দুর্গাপুজোতে এসে ঘুরে যাও এই প্যান্ডেলগুলোতে। আশা করি তোমাদের অনেক মনে শান্তি পাবে। আর লাস্টে তো মহাপ্রভু দর্শন তো আছেই। তবে অবশ্যই ভিডিওটা কেমন লাগে তবে কিন্তু জানাবে। নমস্কার।